আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো I love to travel এই চ্যানেল থেকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আমি রুমানা। তো যাই হোক, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। ভিডিও শুরুতে সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় এবং কি আপনাদের সাথে দেখানো যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আহসান মঞ্জিল। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং কি আপনি যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আপনাদের ছোট্ট ছোট লাইক এবং কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন করে ভিডিও তৈরি করার জন্য। এখন আপনাদের সাথে শেয়ার করব আহসান মঞ্জিলের ইতিহাস। 1859 থেকে 1872 সালের মধ্যে এটি নির্মিত হয়। এটি মূলত ঢাকার নবাব পরিবারের প্রাসাদ ছিল। নবাব খাজা আব্দুল গনি এটি নির্মাণ করেছিল এবং পরে তার ছেলে নবাব আহসানুল্লাহর নামের অনুসারেই নাম রাখা হয়েছিল আহসান মঞ্জিল। ব্রিটিশ আমলে এখানে বহু গুরুত্বপূর্ণ সভা হতো, রাজনৈতিক আলোচনা এবং কি সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো। আহসান মঞ্জিল ছিল নবাব পরিবারের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। এখানে বড় বড় ভোজন সভা, নৃত্য, সঙ্গীত এবং কি অভ্যর্থনা অনুষ্ঠান হতো। নবাবরা ছিল তৎকালীন সময়ে ঢাকার অভিজাত সমাজের নেতা। 1906 সালে মুসলিম লীগের গঠনের প্রাথমিক আলোচনা আহসান মঞ্জিলে অনুষ্ঠিত হয়েছিল। ভারতীয় উপমহাদেশের মুসলমানদের আলাদা রাজনৈতিক শক্তি অর্জনের এর ভূমিকা উল্লেখযোগ্য। পাকিস্তান আমলে অবহেলিত ছিল, প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। 1985 সালে বাংলাদেশের সরকার এটি সংস্কারের উদ্যোগ নেয়। বর্তমানে বাংলাদেশের জাদুঘর অধীন এবং জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভেতরে নবাব পরিবারের ব্যবহৃত আসবাব, পোশাক, অস্ত্র, মুদ্রা ও নানান ঐতিহাসিক নিদর্শন পরিদর্শন হয়। শুধু তাই নয়, এখানে দেশি বিদেশি পর্যটকদের জন্য আহসান মঞ্জিল একটি প্রধান দর্শনীয় স্থান। টিকিট কেটে ভেতরে প্রবেশ করা যায়। বিশেষ করে সন্ধ্যার পরে এবং লাইটিং দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। বুড়িগঙ্গা নদীর পাড়ে দাঁড়িয়ে প্রাসাদটির সৌন্দর্য উপভোগ করা যায়। আহসান মঞ্জিল শুধু একটি ভবন নয়, এটি ঢাকার ঐতিহ্য, নবাবদের স্মৃতি এবং উপমহাদেশের ইতিহাসের সাক্ষী। ভবিষ্যৎ প্রজন্মের কাছে ঐতিহ্য তুলে ধরে এই জাদুঘর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সবাইকে উৎসাহিত করা যায়, ঢাকা গেলে অবশ্যই আহসান মঞ্জিল ভ্রমণ করে আসবেন। আহসান মঞ্জিলের সৌন্দর্য বললে প্রথমে চোখে ভেসে ওঠে এই লাল রঙের বিশাল দালান আর সামনে দৃষ্টিনন্দন সিঁড়ি। পুরো ভবনটি ইউরোপীয় এবং কি রেনেসাঁ এবং মুঘল স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। ভেতরে আছে প্রায় 23টি গ্যালারি, বিশাল ড্রয়িং রুম, দরবার হল, হল রুম এবং কি রাজকীয় খাবার ঘর। ছাদে বিশাল গম্বুজ এই শোভা আরও বাড়িয়ে তোলে। বাইরে থেকে দেখলে মনে হয় এটা যেন বিশাল রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে নদীর তীরে। শুধু তাই নয়, আহসান মঞ্জিল ছিল পরিবারের রাজকীয় বাসস্থান। এখানে বড় বড় ভোজন সভা হতো, বিদেশি অতিথিদের আপ্যায়ন করা হতো, নাচ গান, নাটক, এমনকি গুরুত্বপূর্ণ সভা করা হতো। ঢাকায় অভিজাত সমাজের কেন্দ্রস্থল ছিল এই প্রাসাদটি।
এবং কি এখানে বহু ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আহসান মঞ্জিলের সব থেকে বিখ্যাত অংশ হলো এই দরবার হল। এই হল রুমে নবাবরা সভা সমিতি করতেন, বড় বড় ভোজন সভা হতো, বিদেশি অতিথিদের অভ্যর্থনা জানানো হতো। এখানকার বিশাল ঝাড়বাতি, উঁচু ছাদ, সোনালী রঙের সাজসজ্জা এখনও রাজকীয় পরিবেশে আভিজাত্য তুলে ধরে। শুধু তাই নয়, ভেতরে আছে এক সময়ের বলরুম, যেখানে সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য এবং বিনোদন অনুষ্ঠান হতো। নাচের মঞ্চ, সোনালী সাজসজ্জা আর আলোকসজ্জা এখনও দর্শনার্থীদের সেই অতীতের জৌলুসের কথা মনে করিয়ে দেয়। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো আর উপরে গিয়ে দেখব বাকি সব কিছু। তার আগে একটু বলে নিই, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ভিডিও করার জন্য আপনাকে বাধা দিবে, তবে আপনাকে যদি ভিডিও করতে দেওয়া হয় তবে আপনি ভিডিও করতে পারবেন, আর যদি ভিডিও করা নিষেধ থাকে তাহলে অবশ্যই ভিডিও করা থেকে বিরত থাকবেন, কারণ যে কাজে আসলে বাধা আসবে সেটা না করাটাই উত্তম। বিশেষ করে যারা ক্যামেরা ইউজ করতে চান তারা অবশ্যই সতর্ক থাকবেন, তবে ফোন দিয়ে মাঝে মাঝে অবশ্যই ভিডিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন। তবে কিছু কিছু বিশেষ বিশেষ জায়গা আছে যেখানে আপনাকে ছবি ভিডিও দুইটা নিষেধ থাকবে। অবশ্যই আমরা এই সব আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করব। অবশ্য ভেতরে ঢুকলে দর্শনার্থী থেকে শুরু করে সবাই কিন্তু আমরা শিখছি বিষয়টা এমন না, বরং সেই সময়ের পরিবেশও কিন্তু অনুভব করতে পারতেছি। অনেকে বলেন আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করলে মনে হয় সিনেমার কোনো সেটে দাঁড়িয়ে আছি। শিক্ষার্থীরা ইতিহাস জানতে আসে, তার পাশাপাশি পর্যটকরা ছবি তুলে, আর সবাই আবেগ ভরে সেই সময়ের জীবনযাত্রার কথা কল্পনা করে। বলতে গেলে আহসান মঞ্জিলের ভেতরের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। প্রতিটি গ্যালারি, প্রতিটি আসবাবপত্র, প্রতিটি শিল্পকর্ম ইতিহাসের সাক্ষী। ঢাকার ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। তাই আপনারা যদি কখনো ঢাকায় যান তাহলে অবশ্যই আহসান মঞ্জিল ঘুরে আসবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন যে দেশের বাইরে থেকেও কিন্তু এখানে ঘুরতে এসেছে এবং কি তার সাথে কিন্তু আমি ছবি তুলেছি, ভিডিও করেছি। তো যাই হোক, আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা এই আহসান মঞ্জিলে আসতে চান তারা কিন্তু চাইলে আমার ডেসক্রিপশনে দেয়া লোকেশন দেখে অবশ্যই আসতে পারেন। তো আজকের ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছি। আর ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার সুন্দর সুন্দর মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে এবং কি কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কোনো তথ্যাবলীতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভয়েসে একটু সমস্যা হতে পারে, তাও কিন্তু আপনারা খুবই মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো পরবর্তীতে দেখা হবে দেশের যে কোনো প্রান্তের যে কোনো দর্শনার্থী বা যে কোনো ভিডিও নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং কি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আরেকটা বিষয় বলতে ভুলে গিয়েছি, তো শেষ প্রান্তে এসে বলে দিই, এই আহসান মঞ্জিল কিন্তু সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। বিশেষ করে শুক্রবারে এখানে লোকজন একটু বেশি হয়। আপনারা সপ্তাহে যে কোনো দিন যে কোনো বারে আসতে পারেন এবং কি কোনো ছুটি নেই, কোনো বন্ধ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।